হলো কেন কোষ্ঠকাঠিন্যগুলো রমজান মাসে আমাদের দেখা দেয় এবং আমরা কেন এত ভোগান্তিতে পড়ি। আমাদের খাবারের যে লাইফস্টাইল যেটা আমরা রমজান মাসে লিড করি সেটা আসলে খুবই অস্বাস্থ্যকর। আমাদের উচিত আমাদের প্রতিটা সময়কে স্বাস্থ্যসম্মত খাবারগুলো খেয়ে ব্যয় করা। খেজুরের মধ্যে প্রচুর ফাইবার রয়েছে এবং এটা আমাদেরকে কোষ্ঠকাঠিন্য দূর করতে সহজ করে। তো এই জিনিসগুলো আমরা মেনে চলার চেষ্টা করব। পাশাপাশি আমাদের খাবারের যে তালিকা মেনুর মধ্যে আমরা ফাইবার জাতীয় খাবারগুলো বেশি রাখার চেষ্টা করব। যেমন সেটা হতে পারে শাকসবজি হতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন। প্রতিবার এনে আপনাদের সামনে আবার এসে পড়লাম। আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব আমাদের সুস্বাস্থ্য বজায় রাখতে যে প্রতিনিয়ত টিপসগুলো দিয়ে যাচ্ছি, এর মধ্যে একটা হলো কেন কোষ্ঠকাঠিন্যগুলো রমজান মাসে আমাদের দেখা দেয় এবং আমরা কেন এত ভোগান্তিতে পড়ি। আমরা যদি রমজান মাসের দিকে তাকাই, যে পরিমাণে ভাজা পোড়া, কম ফাইবারযুক্ত খাবার খাই এবং তৈলাক্ত জাতীয় খাবার খাই, যার কারণে আমাদের শরীরে প্রচুর পরিমাণে একটা ডিস্টারবেন্স তৈরি হয়। সেখান থেকে আমাদের শরীরে খাবারগুলো সেগুলো পচন ক্রিয়ার মাধ্যমে সেগুলো যখন আমাদের মলদ্বার দিয়ে বের হয় তখন খুব কষ্ট হয়ে যায় এবং একটা সময় দেখা যায় রক্তপাতের দিকেও নিয়ে যায়। তো এগুলো কিভাবে আমরা দূর করব? আমাদের খাবারের যে লাইফস্টাইল যেটা আমরা রমজান মাসে লিড করি সেটা আসলে খুবই অস্বাস্থ্যকর। আমাদের উচিত আমাদের প্রতিটা সময়কে স্বাস্থ্যসম্মত খাবারগুলো খেয়ে ব্যয় করা। যদি এখানে দেখি যে আমরা সেহেরি ইফতার থেকে সেহরি সময় পর্যন্ত এদিকে তাকাই এবং সেহরি থেকে সেহরির পর থেকে ইফতারের যে সময়টা, এই সেহরির পর থেকে ইফতারের সময় দিকে যদি তাকাই তাহলে আমরা টোটালি পানি একদমই গ্রহণ করতেছি না। এজ এ মুসলিম হিসাবে আমাদের এটা আমাদের নিয়ম যে আমরা টোটালি পানাহার থাকবো। তো সেই হিসাবে আমাদের শরীরে একটা ডিহাইড্রেশন অভাব থাকে এবং শরীরে পানি শূন্যতা একটা অভাব শুরু হয়ে যায়। এবং ইফতার থেকে সেহরি পর্যন্ত এই সময়টা যদি আমরা এর জন্য ঘন ঘন পানি খাই, হ্যাঁ, একটা সময় মেনটেন করে যদি আমরা ঘন ঘন পানি খাওয়ার চেষ্টা করি, তখন এই অভাবটা আমাদের শূন্যতাটা পূরণ হয়ে যাবে। এবং আমরা যদি যে সেহরির পর সেহরির পরটা যদি আমরা এই যে পরিমাণ শরবতের জন্য শরবতের ক্ষেত্রে যে আমরা চিনি ব্যবহার করি, এই চিনিগুলো আমাদেরকে পরিহার করতে হবে। কারণ চিনির মধ্যে যে পরিমাণে বিষ রয়েছে, আমরা এটাকে সাদা বিষ বা হোয়াইট পয়জন নামেও চিনি, এই জিনিসটাকে পরিহার করে ন্যাচারাল যে চিনি, সেটা হতে পারে মধু হতে পারে, সেটা গুড় হতে পারে, খেজুর হতে পারে, এই জিনিসগুলো খেয়ে আমরা নিজেদের যে খাবারের আমাদের যে খাবারের যে চাহিদা সেটাকে স্বাদগুলো মেটাবো। আর কি যে এখানে খেজুর আমরা বেশি খাবার খাওয়ার চেষ্টা করবো। খেজুরগুলো কেন? খেজুরের মধ্যে প্রচুর ফাইবার রয়েছে এবং এটা আমাদেরকে কোষ্ঠকাঠিন্য দূর করতে সহজ করে। তো এই জিনিসগুলো আমরা মেনে চলার চেষ্টা করব। পাশাপাশি আমাদের খাবারের যে তালিকা মেনুর মধ্যে আমরা ফাইবার জাতীয় খাবারগুলো বেশি রাখার চেষ্টা করব। যেমন সেটা হতে পারে শাকসবজি হতে পারে, হ্যাঁ, এরকম ফলমূল হইতে পারে। হ্যাঁ, বেশি ফাইবারযুক্ত খাবারগুলো রাখলে তখন আমাদের বাথরুমের ক্ষেত্রে খুব সহজেই ইজিলি বের হয়ে যাচ্ছে। আর কি যে আমরা খাবার যে তৈলাক্ত জাতীয় খাবার।